হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি না টেনে দেখবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো। ব্লগটি হলো দুপুরের খাবারে ব্লগ। খাবারে ছিল সাদা ভাতের সাথে টক পাতা ভর্তা, লাল শাক ভাজি, তারপর ছিল দুই ধরনের তরকারি, আলু ফুলকপি দিয়ে রুই মাছ, পটল আলু দিয়ে রুই মাছ। খাবারটা এত স্যাটিসফ্যাকশন ছিল, খাবারটা এত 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 মজা ছিল, সো ডিলিশিয়াস। দুপুরবেলা এমন সাদাসিধা খাবারের বেস্ট। আর উপরে এত গরম পড়েছে, গরমের মধ্যে এসব খাবারই ঠিক আছে। আপনারা কি বলেন কমেন্টে জানান, আপনারা পছন্দ করেন নাকি? আমার তো অনেক পছন্দ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। Thank you.